তৃতীয় কোনো পরিকল্পনা হিসাবে উত্তরার ঘটনা ঘটানো হয়েছে কিনা সেইটারও তদন্ত করা দরকার। আমরা কোনোটা নিশ্চিতভাবে বলতেছি না এই জন্য এটা হয়েছে, কিন্তু হয়েছে কিনা রাষ্ট্রীয় তদন্ত দরকার, সেই দাবিও আমরা করতে চাই। এই ঘটনার সাথে ন্যূনতম যারা জড়িত আছে তারা দায় এড়াতে পারে। সেই চীন থেকে ক্রয় করা এই বিমানগুলির বয়স প্রত্যেকটা বাচ্চার বয়সের 3 গুণ বেশি, ফিটনেসহীন, মেয়াদ উত্তীর্ণ প্রশিক্ষণ বিমান এখনো কেন চলবে? বিমান বাহিনীকে রাষ্ট্র কোটি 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 টাকা দেয়, সেই টাকায় আজও পর্যন্ত কোনো মেয়াদ উত্তীর্ণ এই ফিটনেসবিহীন বিমান এখনো কেন বাদ যায় না? প্রায় প্রায় আমরা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা দেখতে পাই। পাশাপাশি উত্তরার মতো জনবহুল একটি এলাকা, ঘনবসতিপূর্ণ একটি এলাকা, এই জায়গায় প্রশিক্ষণ বিমান কেন উড়বে এটা আমাদের জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিয়ম তো আছে, রাষ্ট্রীয়ভাবেই নিয়ম আছে যে প্রশিক্ষণ বিমান চলবে ফাঁকা জায়গায়, নদী এলাকায়, মাঠ এলাকায়, বিস্তীর্ণ যেখানে একেবারে খোলা জায়গা, জনবসতি না, এই রকমের জায়গায় প্রশিক্ষণ বিমান উঠবে। উত্তরার মতো জায়গায় কেন? পাশাপাশি আরেকটি অভিযোগ আমাদের, এয়ারপোর্টের কাছে এত জনবসতি কেন, যার চতুর্দিকে প্রতিনিয়ত বিমান ল্যান্ড করতেছে, প্লেন ল্যান্ড করতেছে। অবশ্যই নির্দিষ্ট একটা সার্কেল করা আছে আইনগতভাবে যে এত মিটারের ভিতরে কোনো জনবসতি, কোনো বসতি মানুষ থাকতে পারবে না। কোনো নিয়ম আমরা মানি না। এই জন্য এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের পরীক্ষা। রাষ্ট্রীয় আইন মানা, যেটা ধর্মের সাথে ইমানের সাথে সাংঘর্ষিক নয়, এটা আমাদের জন্য দায়িত্ব। এই জন্য এটার সাথে যারা জড়িত আছে, যাদের অবহেলার কারণে, যাদের দুর্নীতির কারণে উত্তরার মতো দুর্ঘটনা, আগুনে পুড়ে আমাদের কলিজার টুকরা সন্তানগুলি মারা গেল, তদন্ত করে তাদেরকেও বিচারের সম্মুখীন করতে হবে। আপনারা আমার দাবির সাথে একমত আছেন কিনা? আল্লাহ পাক এই রকমের দুর্ঘটনা থেকে, বিপদ থেকে জাতিকে হেফাজত করেন। আমরা দুর্বল ইমানের, আল্লাহ পাক কঠিন পরীক্ষা থেকে আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। উত্তরায় মাইলস্টোন স্কুলে যে অগ্নিকাণ্ড ঘটে, ছোট্ট ছোট্ট নিষ্পাপ ফুলগুলি ঝরে গেল। শুধু ফিটনেসবিহীন বিমানকেই দায়ী করলে হবে না, প্রশাসনকে, বিমান বাহিনীকেই দায়ী করলে হবে না। অবশ্যই যাদের ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে অবশ্যই তারা এর জবাবদিহিতা থেকে মুক্ত নয়, অবশ্যই তাদের শাস্তি হওয়া দরকার। পাশাপাশি এইটাও চিন্তা করা দরকার এর আরেকটি কোনো কারণ আছে কিনা। এই যে ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাগুলি ঝরে গেল, আগুনে পুড়ে গেল, শেষ হয়ে গেল, আল্লাহর কোনো অসন্তুষ্টি আছে কিনা এর ভিতরে? উত্তরাতে কোনো নাইট ক্লাব আছে কিনা? রাতের বেলা অসংখ্য পাপাচারে বনি আদম লিপ্ত হয়ে যায় কিনা? ফ্রি চলার নামে রাস্তাঘাটে পার্কের ভিতরে আল্লাহ পাকের অবাধ্যতা হচ্ছে কিনা? ওই জমিনের ভিতরে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে তার কোন আইনের বিরুদ্ধচারণ হচ্ছে কিনা? রাস্তাঘাটে অশ্লীলতা, পাপাচার, বেপর্দা, জেনা, ব্যভিচার এগুলি হচ্ছে কিনা, যেগুলির কারণে এই আযাব এবং গজবগুলি আমাদের উপরে রবের পক্ষ থেকে আসে। আর আযাব যখন আসে, সেই আযাব পাপ করতেছে বাবা, আযাব আসে তার সন্তানের উপরে, পাপ করতেছে একজন, শাস্তি আসে আরেকজনের উপরে। এগুলি অনুসন্ধান করা দরকার। এগুলি আধ্যাত্মিক অনুসন্ধান, পর্দার আড়ালের অনুসন্ধান। মোহতারাম ভাইরা, আগের দিন আগুনে পুড়ে কতগুলি ফুল ঝরে গেল, পুড়ে পুড়ে আঙ্গার হয়ে গেলে, কয়লা হয়ে গেল। পরের দিন উত্তরার পাশেই মিরপুর স্টেডিয়ামে খেলা শুরু হয়ে গেল। বিবেক কোথায় গেছে আমার? বিবেক কোথায় গেছে রাষ্ট্রের? বিবেক কোথায় গেছে জনগণের? যেখানে রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়েছে, সেইখানে বিনোদনের নামে খেলা চলতেছে, এতগুলি প্রাণ ঝরে গেল। আরে মানুষের বিবেকটাকে এভাবে দাফন করে দেওয়া যায় না। কষ্ট মুসিবতে জাতিকে শিখাইতে হয়। প্রত্যেকেই কষ্ট পাওয়া দরকার, প্রত্যেকের হৃদয়ে একটা ব্যথা অনুভব হওয়া দরকার। সেই মুহূর্তে খেলা চলতেছে স্টেডিয়ামে, যেখানে প্রত্যেকের চোখের ভিতরে পানি। এই তরুণ প্রজন্ম, এত বড় আগুন লাগার ঘটনা, এত মানুষ পুড়ে যাওয়ার ঘটনার পরও যদি তাদেরকে দুঃখ, কষ্ট, শোক, মানবতা না শিখাইতে পারে রাষ্ট্র, তাহলে এই প্রজন্মের কপালে দুঃখ আছে, আর ওদেরকে নিয়ে ভবিষ্যতে আমাদেরও দুঃখ আছে। যারা চলে গেছে মাইলস্টোন উত্তরার স্কুলে দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায়, রব্বে করিম তাদেরকে নিয়ে গেছেন, তাদের কিসমতেই মৃত্যু ছিল। প্রিয় বন্ধুগণ, আমরা নিহত মরে যাওয়া ওই কচি কচি সন্তানদের বাবা মাকে উদ্দেশ্য করে বলতে চাই, যেহেতু আমরা মুসলিম, প্রথমত আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নাই। এই কচি কচি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে বাবা মা কত আদর করে তাদেরকে স্কুলের ড্রেস পরিয়ে দিয়েছে। সব বাচ্চাগুলি নিষ্পাপ, ওরা এখনো পাপ করা শিখে না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আল্লাহর ঘরের মেম্বারে বসে বলতেছি, গত কয়েকদিন যতবার এই ভিডিওগুলি, এই খবরগুলি চোখের সামনে আসছে, পিতামাতার কান্না হাজারি, আমি আমার চোখের পানি আটকে রাখতে পারি নাই। আমরা তো বাবা মা হয়েছি, আমার ঘরেও তো তিনটা সন্তান। একটু ভাত গরম হয়ে গেলে যেই বাবা মা ফু দিয়া সন্তানের প্লেটের গরম ভাত ঠান্ডা করে খাওয়ায়, সেই বাবা মা কিভাবে সহ্য করবে পুড়ে যাওয়া কয়লা হওয়া এই দেহটা? সেদিনও তারা সন্তানদেরকে সাজিয়ে দিয়েছিল, টিফিন খাওয়ায় দিয়েছিল। এত ভালোবাসা, মায়া, মমতা নিয়ে যে সন্তানকে স্কুলে পাঠালো, দিন শেষে তারা এক খণ্ড পোড়া কয়লা পেল আঙ্গার। সহ্য করার মতো কোনো বিষয় নয়। তবু বাবা মাকে বলবো, সন্তান যাদের চলে গেছে, আল্লাহ পাক নিয়ে গেছে, আল্লাহ পাক ইসলামের মাধ্যমে আপনাদেরকে সম্মানিত করবেন, কারণ আপনাদের সন্তানগুলি শহীদ হয়ে গেছে। আমি শুরুতেই বলেছি, কোনো বিপদ কষ্ট এটা মানুষ সহজে মানতে পারে না, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ইসলামের দৌলত দিয়েছেন। এই ইসলামে দীক্ষিত থেকে যারা পৃথিবী থেকে বিদায় নিবে, আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিবেন। নবীজি বলেন, আবু দাউদ শরীফের হাদিস, যে 7 শ্রেণীর মানুষ তারা শহীদের মর্যাদা পাবে। কি পাবে ভাইরা? শহীদের মর্যাদা পাবে 7 শ্রেণীর মানুষ। এক, যারা প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যায়, যারা প্লেগ রোগে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে মারা যাবে তারা শহীদ হয়ে যাবে। দুই, যারা পানিতে ডুবে মারা যাবে তারা শহীদের মর্যাদা পাবে, পানিতে ডুবে যারা মারা যাবে। তিন, যারা পেটের পীড়া, প্রচণ্ড পেটের ব্যথা, এই পেটের ব্যথা নিয়ে যারা মারা যাবে তারা শহীদের মর্যাদা পাবে। চতুর্থ, যারা আগুনে পুড়ে মারা যাবে, রব্বুল আলামিন এই আগুনে দগ্ধ হওয়া পুড়ে যাওয়া মানুষগুলিকে শাহাদতের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। এই দৃষ্টিকোণ থেকে ওই মাইলস্টোন স্কুলের কচিকাঁচা সোনামানিকগুলি, আমাদের কলিজার টুকরা ফুলগুলি যারা ঝরে গেল, ওরা শহীদ হয়ে যাবে, ওরা আল্লাহর জান্নাতে আবার ফুটবে।
ওরা আল্লাহর জান্নাতে আবার ফুটবে, ওরা ফেরদৌসের বাগানে আবার ফুটবে ইনশা। এরপরে চাপা পড়ে যারা মারা যায়, সেটা দেওয়াল চাপা পড়ে মারা যাওয়া হোক, রাস্তায় চলতে গিয়ে কোনো বিরাট ট্রাক উল্টে পড়েছে গায়ের উপরে, শরীরের উপর, আমরা প্রায় দেখি এই রকমের দুর্ঘটনা। অর্থাৎ কোনো কিছু চাপা পড়ে যারা মারা গেল, ইমান সহকারে তারা শাহাদতের মর্যাদা পাবে। এরপর ওই সমস্ত মা যারা সন্তান প্রসব করতে গিয়ে মারা গেল, তারা শহীদ। সন্তান প্রসব করতে গিয়ে যেই মা মারা গেল, সেই মা শহীদের মর্যাদা পাবে। 7 নম্বরে যারা যক্ষা রোগে, অর্থাৎ ফুসফুসের রোগে যারা মারা যায়, যক্ষা রোগে, রব্বুল আলামিন তাদেরকে শাহাদতের মর্যাদা দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলি শাহাদতের মর্যাদা কেন পাবে, কিসের জন্য পাবে? রাসূল বলেন, যেহেতু এই মৃত্যুগুলি অত্যন্ত কষ্টে, পেটের রোগে, পেটের ব্যথায় মারা যাওয়া, আগুনে পুড়ে মারা যাওয়া, পানিতে ডুবে মারা যাওয়া, কিছু চাপা পড়ে দম বন্ধ হয়ে মারা যাওয়া, সন্তান প্রসব করতে গিয়ে মায়ের মারা যাওয়া, রসুল বলেন এই মরণগুলি অত্যন্ত কষ্টের। এই কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদতের মর্যাদা দান করবেন। এই জন্য মাইলস্টোনের আমার মা বোনদেরকে বলবো, অভিভাবকদেরকে বলবো, অনেক কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট পাচ্ছেন। কোন কোন সন্তানের মা সন্তানকে বাঁচাইতে গিয়ে সন্তান বেঁচে গেছে, মাটা পুড়ে কয়লা হয়ে গেছে।